আমাদের এই ছেলে আমাদের যুবক ভাই তোমরা আমাদের তুমি এক পবিত্র মায়ের সন্তান তুমি এক পবিত্র বাবার সন্তান সিনেমার নর্তুকি তোমাকে বড় করে নাই ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমাকে বড় আর্জেন্টিনা তোমার বাপ না ব্রাজিল তোমার আব্বা না ইমানদার মুসলমান তোমার বাবা তুমি ইয়াহুদের সন্তান না এই মুসলমানের বাচ্চা তুমি কার মতো চুল রাখছো তুমি তো মুসলমানের সন্তান যাদের চুলের এরকম বড় এই ফ্যাশনেবল চুল এটা ফ্যাশন না এটা ইহুদিদের চুল এটা খ্রিস্টানদের চুল এটা নাস্তিক মর্তাদের চুল এটা দাজ্জালের চুল এটা আবু জাহেলের চুল এটা জাহান নামীদের চুল বলে হুজুর মাইক ফাইয়া গাছ জুড়ে কইছেন না না এটা কোরআনুল করিম থেকে বলছে আল্লাহ তাআলা কোরআনে সরাসরি আবু জাহেলকে বলছে আবু জাহেল তুই বেশি বাড়াবাড়ি করছিস তোরে আমি হাসরের ময়দানে তোর লম্বা ঝাকড়া চুল ধরে তোকে বেয়াদবি কর কल्ला লা ইল্লাম তানতাহি লা আম বিন নাসিয়া এই এই আয়াত আবু জেহেলকে লক্ষ্য করে নাযিল সুরা সূরা আলাক ইকরা বিসম রাব্বিকাল্লাজি খালাক যেই সূরা এই সূরার লাজকা আছে আপনি Tafsir দেখেন ওখানে আছে এই নাসিয়া শব্দের অর্থ হলো সামনের চুল বড় যাদের তাকে বলে নাসি আল্লাহ বলছে তোর সামনের এই বড় চুল ধরে হাসরের ময়দানে তোকে ফেলে বেদিতে এই জন্য সামনের এই বড় চুল এটা আবু জাহেলের চুল দুই নাম্বার কোরআন আছে আল্লাহ হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ জাহান্নামীদেরকে জাহান নামে হাসরের মাঠ থেকে জাহান নামে ফেলবো কিভাবে তো আল্লাহ তালা বলবেন আকদাম এই চুলের সামনের অগ্রভাগ বড় চুল এবং দুই ঠ্যাং ধৈরা ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়ে ধৈরা এমনি আসার না চাহ দেই না এই জন্য চুল বড় সামনের এই ছাকরা বড় চুল এগুলো এটা জাহান নামীদের চুল তিন নাম্বার মুসলিম শরীফের স্পষ্ট হাদিস নবীজি যতবার দাজ্জালের বর্ণনা দিছে যেই দাজ্জাল মুমিনের সবচেয়ে বড় শত্রু কাফের কুটি কুটি মুসলমানের ইমান নষ্ট করবে শেষ জামানায় নবীজি প্রত্যেকবার দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে যতগুলো হাদিস বলছেন বোখারি মুসলিম সব কিতাবে আছে প্রত্যেক কিতাবের মধ্যে মধ্যে দাজ্জালের দৈহিক বর্ণনার একটা বর্ণনা নবী বলছে দাজ্জালের চুল হবে কাতাত কাতাতুন মানে হলো এলোমেলো মেলো থেব্রো স্বাভাবিকতার পরিপন্থী এই জন্য চুল দাজ্জালের জালের জওয়ান মাথা নাইও না ওই বাড়ার মাঝখান আমি দেখছি মাথা অন্য আইলে কি লাভ আমার কাছে লজ্জার কিছু নেই তোমার কাছে আমি ঠেকানা আমার কাছে তুমি ঠেকানা তুমি আমার বাদ খাও না আমি তোমার বাদ খাই না তোমার পথে তুমি চলে যাবা আমার পথে আমি চলে যাবো আমরা একজন আরেকজনকে পাশ কাটাইয়া যাইতে পার ঠিক না বলেন না কিন্তু আল্লাহকে বলো না বন্ধু তুমি আমার সামনে পাশ কাটাইয়া গেলা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ সারাক্ষণ সারাক্ষণ দেখি এই জন্য আল্লাহকে আড়াল করার সুযোগ নাই অতএব আমার মূল বক্তব্য এই তিন আয়াতের হায়াতের কদর করে জীবনের কদর করেন বন্ধু আমার ইমাম ইবনু রাজব হাম্বলি রহমাতুল্লাহ বিশ্ববিখ্যাত একজন আলেম ওনার একটা কিতাবে উনি লিখছেন প্রত্যেকটা দিন এ কথাটা শুনেন প্রতিটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে দুনিয়াবাসী আমি শুধু আজকের জন্যই পৃথিবীতে এসেছি কে পর্যন্ত আর আমি আসবো না আল্লাহর বান্দা আমারে নষ্ট না কদর কর প্রতিটা রাত এভাবে ডাক দিয়ে বলে হে আল্লাহর আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না আমারে নষ্ট করো না কদর করো বলেন আপনার আজকের বারো ফেব্রুয়ারি দুই হাজার সোমবার পৃথিবীতে আর কোনো দিন আসবে বলেন না বাফ আগামী সোমবার তো আসবে সেটা বারোই ফেব্রুয়ারি আর কোন দিন আসবে এই একবারের জন্য প্রতিটা প্রতিটা দিন বলে বলে রাত নষ্ট আমি আর আসব এরপরে ওই কিতাবে লিখছে আরো আরো আবেগিক কথা আরো মর্মস্পর্শী কথা এর পরের লাইফ দিন যখন শেষ হইতে লাগে যখন দিন শেষ হইতে লাগে অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মা আগ মুহূর্তে যখন শেষ টাইম অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে কসম আল্লাহ কিতাবে লিখছে এই শেষ টাইমে আইসার দিন আবার ডাক দেয় হে পৃথিবীবাসী আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি হে আমি তো আর আসবো না আমার বিনা আমলে বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম আজকের ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ একটা সেজদাও দিলা না আহা আল্লাহর বান্দা তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম এভাবে রাত যখন শেষ হয় ভোর হইতে লাগে তখন রাত্রিও ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না আমি বুঝি বিনা সেজদায় বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে মাগরিবে এশা তাহাজ্জুদ একটা সেজদাও দিলা না সারাটা রাত মোবাইলে নাচ গান ছবি নর্তকীর দৃশ্য উলঙ্গ নাচ গান বেহায়াপনা সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন নাটক সিনেমা টেলিভিশন অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা এভাবে ডেকে আমার বাস কল্পনা করেন এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায় বেলায় সেই মা যদি আরেকবার বলে কুত সারাটা দিন তোর কাছে চাইলাম দিলি না মা চলে যাচ্ছি তাহলে তুই আমার কিছুই দিবি না বাস তাহলে পৃথিবীর পাথর দিল সন্তান তো দিলটা নরম হওয়ার কথা কোনো বাবা যদি বলে কুত আমি সেই চারটা ঘন্টা তোর সামনে বসে রইছি তোর কাছে 200 টাকা চাইছে টাকাটা দিলি না ফুট দিবি না তাইলে আমি চলে যাইতাম এটা বললে কি পাশান দিল সন্তানের কলিজা নরম হবে না তো আল্লাহর বান্দা আল্লাহ তালাও তো ডাক দিছে ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকা বিরববিকাল কারীম হে মানুষ আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মনিরকে ছেড়ে কে তোমারে আমার থেকে আড়াল করে ধোকা দিল আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে একটা না বান্দা তুমি আমার চাইতে আপনজন কাকে পেলে কোন সে বন্ধু পেলে যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা বলো না কি বলবেন যুবক ভাই তোমরা যারা আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে নাই তোমার মালিক তো তোমাকে ডাক দিছে তোমার মালিক বলছে বান্দা আলাম ইয়াহনি লিল্লাযিনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ আল্লাহ বলেন মুমিন আমি আল্লাহর ভয়ে ইমানদার তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলম ইয়াকি এই বান্না হয়নি দিবানা সেজদা তাইলে যুবক ভাই তুমি তাইলে আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না বলো না ছেলেরা বলো ভাই বলো আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে তোমার মালিককে সেজদা দিবানা ভোরের সেজদার মজা নিবানা আহ পাঁচ ওয়াক্ত নামাজের কেন দিলেন এই বাবা আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না আপনারা কেমনে বেঁচে আছেন সংসার সাজাচ্ছেন কার জন্য আহলাকা বিসালা আল্লাহ কোরআনে বলছে পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন নামাজের আদেশ করুন ইব্রাহিম আলাই সাল্লাম ইসমাইলার হাজ কে মরুভূমিতে এক ফোঁটা পানি খাদ্য খাবার জনবসতিহীন জায়গায় রেখে কসম আছে এক ইব্রাহিম মরুভূমিতে দুধু রেখে এক নম্বর ইব্রাহিম আলাই সাল্লাম দুধু মরুভূমিতে রেখে কোলের বাচ্চার স্ত্রী কে চারদিকে তাকাইয়া দেখছে কিচ্ছু নাই এক ফোঁটা পানি নাই জনবসতি নাই বেঁচে থাকার কোনো অবলম্বন নাই সেই অবস্থায়ও আল্লাহর কাছে দুই হাত তুলে এই কোরআনে আছে ইব্রাহিম আলে সাল্লাম প্রথম দোয়া করছে রব্বানা আলীকি মুসারা আল্লাহ আমার স্ত্রী সন্তান যেন মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে আমি জানি না মা আর কোনো দিন দেখা হবে কিনা আর কোনো দিন ওদেরকে ফেরত পাবো কিনা আমি জানি না তো যদি বাঁচে তাইলে তারা যেন নামাজ আদায় যেখানে এক পিতা এক স্বামী তার স্ত্রী সন্তানের জন্য এই মরুভূমির নিঃস্ব অবস্থা তো নামাজের ফিকির করছেন সেখানে আপনি বাবা আপনার ঘরে খাট পালং সোফা ফার্নিচার দালান বিল্ডিং ঘর জায়গা জমি এত কিছু থাকার পরেও আপনি আপনার ছেলে মেয়ে স্ত্রীর জন্য নামাজের ফিকির করলেন না কেন করলেন কেন ছেড়ে দিলেন কেন পরাজিত হলেন মুসলমান তো হারে না মোমেন তো পরাজিত হয় না আমি অনুরোধ করব আর যুবক ভাই তোমাদেরকে বললাম ওই আগের কথা যদি কেউ গুরুত্ব নাও দেয় তোমারে তুমি নষ্ট ইব্রাহিম আলাইসাল্লামের বাবা মূর্তি পূজক ছিল তাই বলে তিনি যায় নাই তিনি ভেসে সন্তান ইমানদার ছিল এজন্য তুমি নষ্ট হইও না আমার অনুরোধ আমি আবারও আমি যদি বলো কাছে গিয়ে বলতে বলতে রাজি আমি এক ফেরিওয়ালা যেই ফেরিওয়ালার মাকসাদ আমার জিন্দিগির মাকসাদ আমি বুঝি ফেরিওয়ালা আমি আর এই ফেরিওয়ালার একটা নিয়ম হলো ফেরিওয়ালা জানে তার প্রত্যেক ডাকে কাস্টমার আসে না কথা বলেন না কেন ফেরিওয়ালা প্রতিবার ডাক দিলে কি আসে না কাস্টমার আসে না সে জানে কিন্তু সে বলতেই থাকে সে তার পণ্য ঘোষণা দিতেই থাকে রোডে রোডে গলিতে গলিতে সে বলতেই থাকে সে জানে তিরিশ বার বললে পঞ্চাশ বার বললে হয়তো কেউ একবার সাড়া দিতে পারে আশায় সে বলতে থাকে আমরা ফেরিওয়ালা আমরা বলতেই আছি বলতেই থাকি ভাবি ভাবনা করি ইনশাআল্লাহ এর ভিতর থেকেই বদলাব হতাশ না আমি হতাশ না আমি হতাশাগ্রস্তদের অন্তর্ভুক্ত না আমি হতাশ হতেও চাই না কারণ হতাশা কুফুরি কোরআনে স্পষ্ট আছে যে হতাশ হয় সে বেইমান হয় হতাশা কি বলেন না কুফুরি কুফুরি মোমেনের জন্য হতাশা জায়েজ নাই হাল ছেড়ে দেওয়া জায়েজ নাই এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম সবাই নামাজ পড়েন সবাই সেজদা করেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই ভাই বললাম যে সেজদা করে না আমার একটা সত্য কথা শুনেন যে সেজদা করে না আমার দৃষ্টিতে এত বড় সাত আসমান সাত জমিন এত বড় কুল কায়েনাতের মালিক রাজা ধীরাজ আহকামুল হাকিমিন মহান আল্লাহ যার হাতে আমার অস্তিত্ব আমার বেঁচে থাকা আমার নড়া চড়া আমার বিন্দু বিসর্গ টিকে থাকা আমার নিঃশ্বাস যেই আল্লাহর হাতে আবারও বলছি ভাই শোনো সেই আল্লাহর সামনে যে মাথা নোয়ায় না ঘাড় নোয়ায় না সেজদা দেয় না খোদার কসম আমার দৃষ্টিতে তার চাইতে বড় ঘাটতারা গাদ্দার আর কেউ হইতে পারে না তুই সবচেয়ে বড় ঘাট তুই ঘাউরা নাম্বার ওয়ান তুই মনে রাখিস আমার নাম আনিসুর রহমান আর যদি কোনোদিন বলতে না পারি তা আজই বলে গেলাম তোমার মতো ঘাট রে তুমি ছোটখাটো কারো সামনে তেরামি করো না তুমি এত বড় মালিক আল্লাহর সামনে ঘাড় নামাও না তোমার মতো ঘাট তো আর কেউ হইতে পারে না ফেরেশতা হাসরের ময়দানে কবরে পাইলে প্রথম তোমারে ঘাটটা সাইয়া বাড়ি দিবে একটা বাড়ির লোকে তোর ঘাড় ফাটাই লাগবে ধ্বংসা মনে করে না তেমন উপভোগের কিচ্ছু নাই এ ফাঙ্গাস তেলাফিয়া আর কিচ্ছু নাই জীবনে তো আহামরি কিচ্ছু না ফুলকপি আর ভাতা কপি বাজারে তরকারি নাই এই তরকারি ফার্মের মুরকা আর কক মুরকা দৈন্যতা আর কাঁচা মরিচ টমাটো আর কি তা করলা লাউ মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াও নিয়মিত এই তো দুনিয়া এই সামান্য দুনিয়া জন্তু জানোয়ার চাইতে বেশি দুনিয়া আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আছে ডক্টর আল্লামা আফম খালিদ হুসাইন ওনার বয়ানে আমি নিজে শুনছি উনি গবেষক অনেক বড় শিক্ষিত মানুষ জেনারেল লাইনও আলেমের লাইন হুজুরের বয়ানে আমি শুনছি হুজুর বলছে একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় আড়াইশো কেজি খাবার আমনে খাইতে পারবেন আমি একবার ওই কক্সবাজারের আগে চিটাগাং এর পরে একটা সাফারি পার্ক আছে দুলা হাজারা সাফারি পার্ক আমি অনেক আগে গেছিলাম এটা আমার এক পরিচিত লোকে আমার এটাতে নিছিল বিশাল বড় ওইটা ওইটার মধ্যে বাঘের খাঁচায় আমি সামনে গেছি যখন দেখতাম বাঘ এই টাইমে বাঘের গোস্ত দিয়েছি আমিও গেছি দাঁড়াইছি গরুর গোস্ত বস্তার থেকে ডাইলা তো আমি ভাই কদ্দুত দিলেন এই বাঘটারে কয় হুজুর জঙ্গলে বাঘ যে পরিমাণ খায় ওই চাহিদা মতো দেওয়া যায় না এটা তো চিড়িয়াখানা এটা তো একটা সীমাবদ্ধতা আছে আমি গাছে হোক না কদ্দুত দিছেন হেঁটেই হুলি কয় এমনি বেলা বিশ বাইশ কেজি গোস্ত দিতাম গরুর গোস্ত বিশ থেকে বাইশ কেজি গরুর গোস্ত এই বাঘটারে প্রতিবেলা গোস্ত এক বইয়া খাইতে পারবেন এই বাঘের বাচ্চা আমি নিজে খাওয়াম বেড় মূল্য মুখ টিহা গেলে যাক না আমি লগে লইয়ে যাব এক কথা বলেন না কেন কি দুনিয়া ভোগ করছে বলেন না আমরা কি দুনিয়া ভোগ করি তাইলে আচ্ছা এই বাগেরে বলেন না দোষক আজ যত রবিবার রুটিনে ফাঙ্গাস ও দাঁত ফালাই দোম ওদের বেড়া তুই জীবনে দেখ সত্যি আমারে বেড়া আমার বংশের কেউ দেখ সত্যি ফাঙ্গাস প্রতিবেলা গোস্ত খাই ভেড়া তুই পাগল ছাগল ভাই যত আমারে বেড়া কি বলেন জঙ্গলের ভাগ অন্য আইটেমের কোনো তরকারি লয় না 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 তো উন্নত রুচি সম্পন্ন বেড়া সে তো গোস্ত ছাড়া কিছু খায় না দুনিয়া এই পরিমাণ জন্তু জানোয়ার ভোগ করে তাইলে দুনিয়া হামরি আমরা ভোগ করছি না আমাদের মূল উপভোগ আখেরাত কোথায় আমার শেখ আল্লামা মুফতি উস্তাকি কাসিমি তিনি দিবানিসি বলে যুব আজকে তুমি নর্তকি দেখে নাও আজকে তুমি ভিন নারী দেখে নাও আমিও অপেক্ষা করছি আমি জান্নাতে সত্তর হাজার হুর একসাথে দেখব হুজুর বলে যুবক আজকে তুমি ভিন নারীর গান শুনে নাও না জায়েজ হারাম গান বাদ্য শুনো আমিও অপেক্ষা করছি জান্নাতের সত্তর হাজার হুরেরা একসাথে গান গাইবে আমি শুনবো জান্নাত নড়ে উঠবে জান্নাতের গাছ বিলমান সব আমি নিজে আরবি কিতাবে পড়ছি জান্নাতের গান শুরু হবে তো পুরা জান্নাত নড়ে উঠবে গাছপালা তরুলতা সব জান্নাতের নড়বে চড়বে এমন কি এই কানাদিল মানে লাঠি লণ্ঠন নন এই দেখে দেখেন না এ নবিজি বলছে ওখাত্তা তা হার রাখুন কানাদিল আর জান্নাত জান্নাতের গানে মৌজে জান্নাতের লণ্ঠন বাতিগুলো এরকম নড়বে দুটবে মানে বাতির মধ্যে তালাই তো করছে কি রে আমরা অপেক্ষা করছি চলেন সবাই অপেক্ষা করি ঠিক আছে না ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হায়াতের কদর করেন এই হায়াত এই আয়াতের বক্তব্য এটা আজকে যারা গুণা পাপ নাফরমানিতে জীবনটা শেষ করে দিচ্ছেন খোদার কসম আল্লাহ এই আয়াতে এই কথাটাই বলছে যে বাংলা প্রতিটা পাপই নাফরমানি অভাদ্য যে জীবনটা নষ্ট করে দিল

মানে বাতির মধ্যে তালাই তো করছে কি হা আমরা অপেক্ষা করছি চলেন সবাই অপেক্ষা করি ঠিক আছে না ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে হায়াতের কদর করে এই হায়াত এই আয়াতের বক্তব্য এটা আজকে যারা গুনা পাপ নাফুরমানিতে জীবনটা শেষ করে দিচ্ছেন খোদার কসম আল্লাহ এই আয়াতে এই কথাটাই বলছে যে বান্দা প্রতিটা পাপি নাফরমানি অবাদ্য যে জীবনটা নষ্ট করে দিল এই লোকটা মৃত্যুর সময় মালাকুল মৌত আজরাইল যখন আসবে আল্লাহ বলছে পরিষ্কার হাত্তা ইদা যা আহাদা এই এ শেষ কথা হাত্তা ইদা যা আহাদা মুল মৌত